জনাব সুলতানা কামাল, আপনি আমাদের শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, ধন্যবাদ। আমার গলা খুব খারাপ জিলাজ, তারপরে বলার চেষ্টা করি। আপনার প্রশ্নটা কি আনা, আমার প্রতিক্রিয়া দিব।
আপনার কি মনে হয় যে আপনার যেটি বলা হচ্ছে যে আপনি সেই আলোচনায় মসজিদের প্রসঙ্গ না আনলেও পারতেন এবং সেটি এক ধরনের উস্কানিমূলক হয়েছে, যেটি হেফাজত টুইস্ট করে বলছে, সেটা নিয়ে এক ধরনের বিভ্রান্তি রয়েছে, আপনি যদি একটু পরিষ্কার করেন আপনার বক্তব্যটি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। যিনি এই প্রশ্নটা তুলেছেন এবং নিশ্চয়ই তিনি খুব হিতাকাঙ্ক্ষা থেকেই আমাকে এই উপদেশটা দিয়েছেন যে মসজিদের প্রসঙ্গ না আনলেই ভালো হতো। আমি তো জানতাম না যে বাংলাদেশে মসজিদ কথাটা উচ্চারণ করা ট্যাবু, যে এই মসজিদ কথাটা কখনো উচ্চারণ করা যাবে না। আমি যিনি এই প্রশ্নটা তুলেছেন তার অবগতির জন্য বলছি যে হেফাজতের যে সদস্য এখানে বসেছিলেন তিনি বলেছিলেন যে কোর্ট প্রাঙ্গণে কোনো রকম ধর্মীয় উপস্থাপনা থাকাটাই তিনি সমর্থন করেন না, কারণ সেইটা অসাম্প্রদায়িক রাজনীতির যে চিন্তা সেটা বিরোধী। আমি তাকে বলেছিলাম যে হ্যাঁ, আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত, কিন্তু তাহলে তো মসজিদও থাকে না। আমি এই ভাষাটা ব্যবহার করেছি। তার মতামত আমি জানতে চাইছিলাম যে সেই ব্যাপারে তিনি কি বলেন।
আপনার বক্তব্য ছিল যদি মূর্তি না থাকে সেইখানে ধর্মীয় স্থাপনা হিসাবে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী হয়, তাহলে মসজিদ থাকাটাও তো প্রসঙ্গক্রমে এই।
না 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 না, আমি একদম না। আমার বাক্যটা ছিল যে যদি কোনোই ধর্মীয় স্থাপনা না থাকাটাই হয় অসাম্প্রদায়িকতার নীতি, তাহলে তো মসজিদও থাকে না।
জি, আচ্ছা, জি।
এইটুক, এর বেশি কোনো কথাই আমি বলি নাই। আমি মাননীয় আওয়ামী লীগের সদস্যকে বলবো যে তাহলে এরকম কথাও কি আমি প্রশ্ন করতে পারবো না কাউকে? এবং একটি আপত্তিকর কথা তিনি বলেছেন আমার সঙ্গে যখন আমার সম্পর্কে যখন কথাটা উঠেছিল যে যা খুশি তাই বললেই হবে না, মাননীয় সংসদ না আওয়ামী লীগের সদস্য, আমি যা খুশি তাই বলি নাই। একটা যৌক্তিক তর্কের প্রেক্ষিতে আমি বলেছি যে কোনোই ধর্মীয়, এখন আপনারা যদি বলেন যে মসজিদ ধর্মীয় স্থাপনা বলে গণ্য করা যাবে না কিংবা অন্য ধর্মের কোনো ধর্মীয় স্থাপনা থাকা যাবে না, সেটা ভিন্ন ব্যাপার, সেটা তিনি বলেন নাই। তিনি বলেছিলেন কোনো ধর্মীয় স্থাপনায় থাকা উচিত না। এইটার প্রেক্ষিতে আমি ওই কথা বলেছিলাম। আশা করি আপনি এখন বুঝতে পারছেন যে আমি যা খুশি তাই বলি নাই।
সুলতানা কামালের যে বক্তব্যটিকে টুইস্ট করে হেফাজত তাকে গ্রেফতারের দাবি করলেন, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ এই টুইস্ট করে হেফাজতের দাবিকে, সেটা নিয়ে আপনাদের কোনো প্রতিবাদ বা ক্রিয়া প্রতিক্রিয়া দেখিনি। সরকার বা রাজনৈতিক দল এক কথা নয়, যদিও আপনার দল সরকারে আছে, কিন্তু রাজনৈতিক দল হিসাবে হেফাজতের এই প্রতিক্রিয়া কিংবা হুমকি সেটা নিয়ে আপনাদের বক্তব্য কি? জনাব আমিনুল ইসলাম।
আপনাকে ধন্যবাদ। আপনি খুবই একটা প্রাসঙ্গিক বিষয় অবতারণা করেছেন। আসলে এটা ঠিকই যে যেখানে মননশীলতার, যেখানে যুক্তির অবাধ অনুশীলন থাকবে না, সেখানে কিন্তু সেই সমাজে ইতিবাচক কিছু আশা করা খুবই কঠিন। একই সাথে আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে, যুক্তি, মননশীলতা, বিবেকের স্বাধীনতা বলতে আমরা কি বুঝি? আমরা যদি মনে করি বিবেক, যুক্তি, মননশীলতা মানেই হচ্ছে আমার যা খুশি তা বলবো আরেকজনের বিরুদ্ধে, সেটা কিন্তু অবশ্যই আরেকটা গোষ্ঠীকে উস্কে দেবে। তার মানে এখানে আমাকে ভুল বোঝার কোনো অবকাশ নেই। আমি অন্ধকারের প্রতিনিধি, জঙ্গি, ধর্মান্ধ রাজনৈতিক শক্তি নিয়ে কোনো কথা বলছি। আমি বিশ্বাস করি যে যারা ধর্মান্ধতাকে আশ্রয় করে রাজনীতি করে তারা অবশ্যই অন্ধকারের প্রতিনিধি এবং তাদের কাছ থেকে ইতিবাচক কিছু অবশ্যই আশা করা যায় না। এই অন্ধকারের মানুষগুলোকে যদি আমরা মোকাবেলা করতে চাই, সেখানে অবশ্যই ইতিবাচক ধারায় আমাদের রাজনীতি করতে হবে এবং তাদের ফাঁদে পা দেওয়ার মতো কোনো কাজ আমাদের করা যাবে না।
জনাব আমিনুল ইসলাম, আমি কিন্তু আমার প্রশ্নটির উত্তর পাইনি।
হ্যাঁ, আমি বলছি, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না, আমি বলছি, আমি আমি
মানবাধিকার কর্মী সুলতানা কামাল কোনো উস্কানিমূলক বক্তব্য রাখেনি। আপনি তার বক্তব্যে হেফাজতের প্রতিক্রিয়া নিয়ে রাজনৈতিক দল হিসেবে আপনার মন্তব্য কি?
আমি বলছি না, আমি বলছি সেটা, এটা দলগতভাবে আমাদের এখনো কোনো ধরনের আলোচনা হয়নি যে সে কি বলেছে, কারণ বিষয়টা নিয়ে আমরা এখনো অন্ধকারে। কারণ আমি তখন আমি বলছি, আমি বলছি, আমাকে বলতে দেন, আমি বলছি, আমি যখন তখন কলকাতায় ছিলাম ট্রিটমেন্ট করার জন্য, তখনই আমি ওখানেই দেখলাম যে এরকম একটি নিউজ এসছে।
এটি একটি টক শো, এটি সব জায়গায় দেখা যাচ্ছে, মিডিয়াতে এসেছে। জি।
পর আমি ওখান থেকেই বাংলাদেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলেছি এবং সেটা আমি পরবর্তীতে সেই ভিডিওটা দেখার চেষ্টা করেছি। সেখানে আমি দেখেছি যে আমার স্পষ্ট মনে হয়েছে সেটাকে টুইস্ট করা হয়েছে। আবার পাশাপাশি এটাও ঠিক, সুলতানা কামাল ওখানে প্রসঙ্গক্রমে মসজিদের কথাটি এনেছে প্রসঙ্গক্রমে, কিন্তু এই জায়গায় আমি যেটা মনে করি, অবশ্যই সুলতানা কামালের মতো একজন দেশবরেণ্য ব্যক্তিত্বকে নিয়ে হেফাজতরা যা কিছু, হেফাজত কেন, যে কেউ যা খুশি বলবে সেটা একজন অসাম্প্রদায়িক রাজনৈতিক দল হিসেবে আমাদের সমর্থন করার কিছুই নেই এবং কখনো আমরা করতে যাব না। কিন্তু পাশাপাশি উনি দেশের একজন বরেণ্য নাগরিক হিসাবে আমি মনে করি তাকেও এই জিনিসটাও মাথায় রাখতে হবে যে এমন কোনো শব্দচয়ন আমার করা উচিত নয় যে শব্দচয়নের মাধ্যমে ওই অন্ধকারের মানুষগুলো আবার জাতিকে বিভ্রান্ত করার সুযোগ পাবে। আমি নিশ্চিত করে বলতে পারি যে সেই ভিডিওতে আমি যা দেখেছি, যদি সুলতানা কামাল মসজিদ প্রসঙ্গটি না আনতেন তাহলে অবশ্যই এই মানুষগুলো নাড়াচাড়া করার সুযোগ পেত না। আবার তার মানে আমাকে ভুল বোঝার অবকাশ নেই, আমাকে এটা মনে করবেন না যে আমি তাদের সাপোর্ট করছি। আমি আগেই বলেছি যে এরা যখনই পৃথিবীর দেশে দেশে যখনই ধর্মকে কেন্দ্র করে, ধর্মান্ধতাকে কেন্দ্র করে রাজনীতি হয়েছে, সেখানে ইতিবাচক কিছুই আমরা দেখি।